নমস্কার, বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা জানাই সকলকে। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগৎগুরু পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুর। স্বামী গীতানন্দ মহারাজের শ্রদ্ধা নিবেদন শুনব আজ মাতৃ অনুধ্যানে। জগতে শিষ্ট অশিষ্ট দুরকম লোকই আছে। শিষ্টের পালনের জন্য অশিষ্টের দমন দরকার, নইলে শিষ্টের অস্তিত্ব বিপন্ন হয়ে পড়ে। মাতৃভাবে সর্বত্রই এই দুই পরস্পর বিরোধী শক্তি প্রকাশ দেখা যায়। চিত্তে কৃপা, সমর নিষ্ঠুরতা। শিষ্টজনের জন্য চিত্তে কৃপা আর অশিষ্টের জন্য সমর নিষ্ঠুরতা। অশিষ্ট ব্যবহার থেকে কাউকে বিরক্ত বিরত করার অর্থ হল তাকে শিষ্ট পথে আনা। ওষুধ তেতো হলেও তা প্রাণদায়ী। সমর নিষ্ঠুরতা ও পরিণামে কল্যাণকারী। শ্রীমাকে আমরা কোমল স্বভাবা পরম স্নেহশীলা রূপেই দেখে থাকি, যেমন সকলে নিজের মায়ের কে নিজের মায়ের মধ্যে দেখে দেখতে অভ্যস্ত। কিন্তু প্রয়োজনে মা দৃঢ় অনমনীয় মনোভাবও ধারণ করতেন। অন্যায়ের বিরুদ্ধে করুণা পাথার জননী কখনো কখনো রুদ্র মূর্তিতে ফেটে পড়তেন। কৃপা বিতরণী যার স্বভাব, তার মধ্যেও সমর নিষ্ঠুরতা প্রকাশ দেখে মানুষ স্তম্ভিত হয়ে যেতে হয়ে যেত। একদিন শ্রীমা উদ্বোধনের দোতলায় বারান্দায় বসে জপ করছিলেন। সেই সময় সামনের বস্তির একটি লোক ক্রুব্ধ হয়ে তার স্ত্রীকে বেদম প্রহার করতে থাকে। প্রথমে কিল চর, পরে এমনকি লাথি মারে যে মেয়েটি কোলের ছেলেটিকে নিয়ে উঠোনে গড়িয়ে পড়ে গেল। এতেও লোকটি শান্ত হলো না, আবার তাকে মারতে লাগলো। এই নৃশংস ব্যবহার দেখে শ্রীমা জপ করা বন্ধ হয়ে গেল। যার গলার আওয়াজ কেউ কোনোদিন শুনতে পেত না, সেই তিনি চিৎকার করে বলে উঠলেন, বলি ও মিনসে, বউটাকে কি একেবারেই মেরে ফেলবি? লোকটা তখন রাগে দিক বিদিক জ্ঞান শূন্য, কিন্তু শ্রীমার তেজদীপ্ত মূর্তির প্রতি একবার দৃষ্টি পড়া মাত্রই সম্বিত ফিরে পেল লোকটি। মাথা নিচু করে নির্যাতিতাকে তখনই ছেড়ে দিল।
কামারপুকুরে পাগল হরিশের পাগলামি একদিন যখন চরমে উঠেছিল, যখন শ্রীমা ধারের কাছে কাউকে সাহায্যের জন্য দেখতে না পেয়ে নিজেই হরিশের বুকে হাঁটু দিয়ে জিভ টেনে ধরে গালে চড় মারতে লাগলো, সেই চড় খেয়ে হরিশ শুধু যে সেই সময়টুকুর জন্য সংযত হয়েছিল তা নয়, তার পাগলামি চিরতরে ঘুচে গিয়েছিল। কখনো কখনো মায়ের মধ্যে এমন একটা অপার্থিব গাম্ভীর্য দেখা যেত যে মায়ের অতি নিকটজনের মনেও এক অজানা আতঙ্কের সঞ্চার হতো। উদ্বোধনের কর্মচারী চন্দ্রমোহন দত্ত মায়ের বাজার করা প্রভৃতি অনেক কাজ করতেন, সেজন্য প্রায় মায়ের কাছে যেতে হয়। একদিন স্বামী শুদ্ধানন্দ কৌতুক করে চন্দ্রবাবুকে বললেন, চন্দ্র, তুমি তো মার কাছে সর্বদা গিয়ে প্রসাদ খাও, আমি একটি কথা বলি, তুমি মাকে বলতে পারো? চন্দ্রবাবু বললেন, কেন পারবো না? স্বামী শুদ্ধানন্দ বললেন, তুমি মাকে বলতে পারো, মা আমি মুক্তি চাই? চন্দ্রবাবু বললেন, আপনারা একটু দাঁড়ান, আমি এক্ষুনি বলে আসছি। তিনি ওপরে গিয়ে দেখেন শ্রী শ্রী মা পুজোর আসনে বসেছেন। চন্দ্রবাবু অন্যান্য দিন অতি স্বাভাবিকভাবেই মায়ের ঘরে গিয়ে মায়ের সঙ্গে কথাবার্তা বলেন। আজ কেন যেন অজানা ভয়ে শরীর কাঁপতে লাগলো। একটু পরে শ্রীমা তার দিকে চেয়ে আসার কারণ জানতে চাইলেন। মায়ের সেই দৃষ্টি ও প্রশ্নের মুখে চন্দ্রবাবুর সব গোলমাল হয়ে গেল। অভ্যাসবশে বলে ফেললেন, প্রসাদ চাই। মা ইঙ্গিতে তক্তপোষের নিচে প্রসাদ দেখিয়ে দিয়ে আবার পুজোয় মন দিলেন। মুক্তির বদলে প্রসাদ নিয়ে কাঁপতে কাঁপতে চন্দ্রবাবু নেমে এলেন। তার সেই কাঁপুনি থামতে প্রায় এক ঘন্টা লেগেছিল। শ্রীরামকৃষ্ণ সংঘের সংঘজননী শ্রীমা। স্বামী বিবেকানন্দ, স্বামী ব্রহ্মানন্দ, স্বামী শিবানন্দ প্রমুখ সংঘের নেতৃস্থানীয় সন্ন্যাসীরা পর্যন্ত মায়ের ইচ্ছা ও আদেশ বেদ বাক্যর মতো মনে করতেন। সংঘের তরুণ সন্ন্যাসী ব্রহ্মচারীরা মায়ের মাতৃ স্নেহের আস্বাদে সর্বদা পরিতৃপ্ত থাকতেন। মায়ের স্নেহাঞ্চলে আশ্রয় নিয়ে অনেক ছোটোখাটো অপরাধের শাস্তি থেকে সাধু ব্রহ্মচারীরা রেহাই পেয়ে যেতেন, কারণ মা ছিলেন হাইকোর্ট।
মা যাকে ক্ষমা করছেন, স্বামী বিবেকানন্দ প্রমুখেরা তার অপরাধ সম্বন্ধে আর প্রশ্ন তুলতেন না। একবার চুরি করার অপরাধে মঠের একটি চাকরকে স্বামীজি তাড়িয়ে দেন। সেই গরিব লোকটি নিরুপায় হয়ে কাঁদতে কাঁদতে শ্রীমার কাছে এসে উপস্থিত হয়। শ্রীমা তাকে বাড়িতে রেখে স্নান স্নানাহার করালেন। সেদিন বিকেলে বাবুরাম বাবুরাম মহারাজ শ্রীমাকে প্রণাম করতে এলে তিনি বললেন, দেখো বাবুরাম, এই লোকটি বড় গরিব, অভাবের তাড়নায় ওরকম করে ফেলেছে। তাই বলে নরেন ওকে গালমন্দ করে তাড়িয়ে দিলে সংসারে বড় জ্বালা, তোমরা সন্ন্যাসী, তোমরা তো আর কিছু বুঝবে না, একে ফিরিয়ে নিয়ে যাও। স্বামীজি রাগ রাগ করতে পারেন বলায় দৃঢ়তার সঙ্গে শ্রীমা বললেন, আমি বলছি নিয়ে যাও। পরে বাবুরাম মহারাজের কাছে সব শুনে স্বামীজি আর কিছু বললেন না। লোকটি মঠে রয়ে গেল। এ বড় অদ্ভুত বিচার। সাধারণত সংঘের সাধু ব্রহ্মচারীরা মায়ের এই ক্ষমা সুন্দর স্নেহমূর্তির সঙ্গেই পরিচিত ছিলেন, কিন্তু সেই মাই সন্ন্যাসের মূল ব্রতগুলি যে ভঙ্গ করেছে তার প্রতি কঠিন হয়েছেন। নিবেদিতা লিখছেন, যখন মায়ের কঠোরতার প্রয়োজন হয়েছে সেক্ষেত্রে কোনো রকম বুদ্ধিহীন ভাবুলতায় বিভ্রান্ত হন না। যে ব্রহ্মচারীকে আগামী কয়েক বছরের জন্য ভিক্ষা করার শাস্তি দিয়েছেন তাকে তৎক্ষণাৎ সে স্থান ত্যাগ করে চলে যেতে হবে, তার আদেশ। তার দৃষ্টিতে সাধু সাধুর আচরণ যে লঙ্ঘন করেছে সে কখনোই তার সাক্ষাতে আসতে অনুমতি পাবে না। আর এক জনৈক ত্যাগী সন্তানকে বলেছিলেন, তোমার সব অপরাধ আমি ক্ষমা করেছি, তুমি আমার সন্তানই থাকবে, কিন্তু ব্রতভঙ্গকারীর কোনো প্রায়শ্চিত্তই সন্ন্যাসী সংঘে স্থান হতে পারে না। অনুরূপ আরেকটি ক্ষেত্রে আর একজন গুরুতর অন্যায়কারী ত্যাগী সন্তানকে চিরকালের মতো সংঘ ত্যাগ করে চলে যেতে হচ্ছে। বিদায়ের সময় শ্রীমা ও সন্তান দুজনেই কাঁদছেন। বেশ কিছুক্ষণ কাঁদবার পর শ্রীমা আঁচলে চোখ মুছলেন এবং সন্তানকে কলঘরে গিয়ে চোখ ধুয়ে আসতে বললেন আর বললেন, এসো বাবা, যেখানে বলেছি সেখানে গিয়ে থাকোগে, যেন আমি তোমার কাছে সব সময় আছি। এটা নিজের শরীর দেখিয়ে বললেন, এটা গেলেও তাই, কোনো ভয় নেই।
সন্তান যখন যায়, মা জানলায় দাঁড়িয়ে যত দূর দেখা যায় দেখতে থাকেন। সেদিন শ্রীমা সারাদিন কেঁদেছেন, খাওয়া দাওয়া পর্যন্ত করতে পারেননি। লক্ষণীয় যে পতিত সন্তানের প্রতি এতটা সহানুভূতি সত্ত্বেও মা কিন্তু তার শাস্তি রদ করেননি। রবীন্দ্রনাথ বলেছেন, দণ্ডিতের সাথে দণ্ড দাতা কাঁদে যবে সমান আঘাতে, সর্বশ্রেষ্ঠ সে বিচার। মায়ের তেজদীপ্ত মূর্তি আমরা আর একবার দেখেছি সিন্ধুবালা ঘটনার প্রসঙ্গে। মা সেদিন অগ্নিমূর্তি ধারণ করে বলেছিলেন, এটা কি কোম্পানির আদেশ না পুলিশ সাহেবের কেরামতি? এমন কোনো বেটা ছেলে কি সেখানে ছিল না যে দু চর দিয়ে মেয়ে দুটোকে ছাড়িয়ে আনতে পারত? একদিন বিকেলে শ্রীমা রাতের কুটনো কুটছেন, হঠাৎ পাগলি মামি এসে বললেন, তুমি তো রাধুকে আফিম খাইয়ে পঙ্গু করে বশ করে রেখেছ, আমার নাতিকে আমার মেয়েকে আমার কাছে পর্যন্ত আসতে দাও না। শ্রীমা নির্বিকার চিত্তে বললেন, নিয়ে যা না তোর মেয়েকে, ওই তো পড়ে আছে, আমি কি লুকিয়ে রেখেছি? মায়ের কথা শুনে পাগলি মামি যথারীতি গালাগালি শুরু করলেন। শেষে শ্রীমাকে মারধর করবার জন্য একখানা জ্বালানি কাঠ আনতে ছুটলেন। শ্রীমা তখন চিৎকার করে উঠেছেন, ওগো কে আছো, পাগলি আমায় মেরে ফেললে। সেবক স্বামী ঈশানন্দ ছুটে এসে দেখেন পাগলি মামি কাঠখানা প্রায় মায়ের মাথায় বসিয়ে দিচ্ছেন। তিনি শেষ মুহূর্তে সেটিকে পাগলি মামির হাত থেকে সরিয়ে রাগে কাঁপতে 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 পাগলি মামিকে বাড়ি থেকে বের করে দিলেন। এদিকে শ্রীমাও ওই উত্তেজনার মুখে যেন অন্য লোক হয়ে গেছেন। তার মুখ দিয়ে হঠাৎ বের হয়ে পড়ল, পাগলি কি করতে বসেছিলি, ওই হাত তোর খসে পড়বে। পরক্ষণেই তিনি জিভ কেটে শিউরে উঠলেন এবং ঠাকুরের দিকে চেয়ে জোর হাতে বললেন, ঠাকুর এ কি করলাম, এখন উপায় কি হবে? আমার মুখ দিয়ে কোনো দিন তো কারুর ওপর অভিসম্পাত বাক্য বেরোয়নি, শেষটায় তাও হলো, আর কেন? মায়ের সেই করুণামূর্তি দেখে সেবক স্তম্ভিত, তার নিজের রাগও কোথায় মিলিয়ে গেল। করুণাময়ী মায়ের অনুধ্যানে আজ আমরা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। মায়ের কৃপায় সকলে সুস্থ থাকবেন নিশ্চিত।